আজ আমি কিছু ইম্পর্ট্যান্ট কথা বলবো। যে একজন ইউটিউবার আছে সব সময় ডিজে সার্জেনকে অপমান করে, এখনও করে। শুনো মন দিয়ে কথাগুলো এর, তাহলে বুঝতে পেরে যাবে কতটা ঘাগুমাল।
লিখে রাখি ডিজে সার্জেন কিং। আরে কিং হতে গেলে আবার জন্ম হয়ে আসতে হবে, ঠিক আছে? কিং একমাত্র আছে পাওয়ার মিউজিক, যা ওয়েস্ট বেঙ্গল কিং, পুরো ইন্ডিয়া কিং। কেন বলছি শুন, লন্ডন থেকে একটা মেয়ে দেখতে এসেছে পাওয়ার মিউজিককে, ঠিক আছে?
ওইটা লন্ডন থেকে কেনে আরও কিছু কোনো পেঁড়কা বিটি ছিলাকে হয়তো টাকা দিয়ে আনিয়ে রিভিউ করাছে।
একটু উদাহরণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ছোটোবেলায় ছোটো ছোটো ছেলেরা যখন বল মানে খেলবে বলে তাদের মা বাবার কাছে বল কেনার জন্য পয়সা মাগতো, তখন পয়সা না দিত, তখন কী করতো বলতো? ওই আশেপাশে পেপার গুঁড়িয়ে একটা গোল মতন করে দড়ি দিয়ে বেঁধে একটা বল তৈরি করতো, ঠিক আছে? ওটাকে নিয়েই তারা খুশি ছিল। তেমন তোরা বাংলা বক্সকে নিয়ে, জেবিএলকে নিয়ে খুশি আছিস, খুশি থাক, ঠিক আছে? একদমই ব্লাডার বল কেনার চেষ্টা করিস না, ওসব বলে সব নামি দামি লোকরা খেলে, ঠিক আছে? নামি দামি প্লেয়ারদের হাতে ওসব বল থাকে।
শুন, তোর কথা অনুযায়ী দামি দামি বলে মানলাম, দামি দামি প্লেয়ারগুলা খেলে। তো ঠেলা গাড়িতে কারা খেলে? দামি দামি প্লেয়ারগুলা নাকি? আর গাড়িতে কারা বাঁধে সেটা দু টাকার যাদের অকাত আছে তারা গাড়িতে বাঁধে, আর ঠেলা গাড়িতে বাঁধে বড় বড় লোকগুলো নাকি? তোরা এইসব গাড়ি ব্যবহার কর, ঠিক আছে?
Dale más, dale más, todos quieren más. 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 Porque con medio peso bailamos toda la noche, Juancito. Tomamos, chupamos y
শুন, তোদের তিন চাকা গাড়িতে বাঁধারও দরকার নেই, ঠেলাতে না বাঁধে এক চাকা গাড়িতে বাঁধবি।
ডিজে সার্জেনকে বল যে আর কখনো কম্পিটিশান করতে না তোরা।
শুন রে বোকাচোদা, তোদের সেট আপের কাছে কি আছে নিজের খালি সেটটা ছাড়া? না নিজের ডিজি আছে? যদি ভাড়ায় ডিজি না আনে তাহলে ডিজে সেট আপ বন্ধ হয়ে যাবে।